তৃণমূলের উপপ্রধানের পদের অপব্যবহার করে কোটি টাকার মালিক। এছাড়াও একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে Basirhat মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বিশপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শহীদুল শেখের বিরুদ্ধে। তাকে ঘিরে একাধিক পোস্টারও পড়েছে এলাকায়। সেখানে পরিষ্কারভাবে লেখা, উপপ্রধানের পদ থেকে কিভাবে কোটি টাকার মালিক হলো শহীদুল শেখ। তবে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তিনি।
এই আপনার নামে পোস্টার পড়ে আছে বিশপুর এলাকায়।
ও অনেক পুরানো পোস্টার, ও মিথ্যে ছবি
আচ্ছা, কারা কারা করেছে কি মনে হচ্ছে?
পুরানো। ওই যারা bjp করে তারা ওই এর আগে একটা প্রধান হওয়ার পরে একটা করেছিল,
আচ্ছা আচ্ছা,
সেই ছবিটা আবার ছেড়েছে, মানে ওইটা করতে করেছে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যেটা আগের করেছিল, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা, bjp করেছে তাই তো এটা মূলত?
হ্যাঁ সেটাই।
আপনি কি বিষয়টা নিয়ে কি অভিযোগ করছেন কোথাও?
আর না না এখনো করিনি আমি। আর এসব ওইসব কেঁচো সাপদের বিরুদ্ধে লড়ে লাভ আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে
শেখ শাহজাহানের সঙ্গে আমার ছবি যখন উনি যখন ফুলফিল দায়িত্ব ছিল আমার সঙ্গে ছিল, সে উনি অ্যারেস্ট হয়েছে, আমার এই ফেসবুকে তার ছবি আমার ছিল, স্ক্রিনশট মেরে রেখেছে, সেইটা বারে বারে একই ছবি দিয়ে এইসব করতে যাচ্ছে, ওটা চলে?
হুম, এই একাধিক একাধিক জমি, 4 চাকা গাড়ি, 3টে বাইক, এইসবগুলো তো একটা অভিযোগ উঠছে আপনার মধ্যে।
পুরনো জিনিস সব ওসব ফালতু।
আচ্ছা ঠিক, ঠিক আছে,
একাধিক বাড়ি জমি থাকলে ইডি সিবিআই আসুক না, bjp পার্টি থেকে খবরের রাত্রে পোস্টারের ছবি 6 মাস আগের ছবি দিয়ে করে লাভটা কি,
ঠিক আছে, ওকে ওকে।
বুঝলেন না?
অপরদিকে হিঙ্গলগঞ্জের bjp নেতা দামোদর প্রামাণিক বলেন, তৃণমূল কংগ্রেস একটি স্বৈরাচারী সরকার। এই সরকারের আমলে ব্যাপক দুর্নীতি হয়েছে। একজন হকার থেকে কি করে কোটি টাকার মালিক হলো, এর তদন্ত চাই, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামব।
দেখুন, এসব সব তো শাহজাহান ঘনিষ্ঠ তোলামূলা চোরের মধ্যে কোনো পার্থক্য নেই। এই হিঙ্গলগঞ্জ বিধানসভার মধ্যে বিশপুর অঞ্চলের ঘটনা, একটা উপপ্রধান বলে কেউ একজন আছে দেখতে পাচ্ছি শাহজাহান ঘনিষ্ঠ। আগে ঝালমুড়ির ব্যবসা করতো, লজেন্সের ব্যবসা করতো, সাইকেলে করে ফেরি করতো, সে এখন দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি কোটি কোটি টাকার মালিক। তো এত টাকা আসে কোথা থেকে? corruption. তৃণমূল corruption এর সঙ্গে আর তৃণমূলের কোনো পার্থক্য নেই, এরা একে অপরের পরিপূরক। আগামী দিনে হিঙ্গলগঞ্জ বিধানসভার মানুষ বৃহত্তর আন্দোলনে নামবে এবং আমরা আন্দোলন করব, মানুষের পাশে থাকব। এই দুরাচারী স্বৈরাচারী সরকারকে হটানোর জন্য জনগণ যেভাবে জেগে উঠেছে শুধু দেখতে থাকুন, প্রস্তুত থাকুন। আগামী দিনে এর জবাব বাংলার মানুষ, হিঙ্গলগঞ্জের মানুষ দিয়ে দেবে।
এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে bjp তৃণমূল রাজনৈতিক চর্চা। Sukanta Chattopadhyay report, Onkar Bangla.